হ্যালো বন্ধুরা, দেখো আজকে চলে এসেছি আবারও তোমাদের কাছে আবার একটা রেসিপি নিয়ে, ছোট্ট রেসিপি। রেসিপিটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আমি সবজি রান্না করেছি, সেটাই কীভাবে করেছি তোমাদের সাথে আজকে শেয়ার করব, তাই চলে এসেছি। এই যে আমার সবজি রান্নাটা হয়ে গিয়েছে, এই সবজিটা আমি কীভাবে রান্না করলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো, তার জন্য আমাকে কি কি করতে হবে, কী কী নিতে হবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দেবো, মানে দেখিয়ে দেবো। তার আগে তোমাদেরকে জানাচ্ছি আমার চ্যানেলে স্বাগতম। আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা সব সময় খুব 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 ভালো থাকো। চলো তাহলে এবার আমার ভিডিওর প্রথম পর্যায়ে চলে যাই। দেখতেই পাচ্ছ সব কিছু রেডি করে নিয়ে তারপরেই তোমাদের কাছে চলে এসেছি যাতে তাড়াতাড়ি দেখাতে পারি। এখানে সবজি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে পটল, আলু আর নিয়েছি ধুন্দল আর কুমড়ো, ব্যাস এই চার রকম সবজি নিয়েছি। আমি সবসময় জোড়া সবজিটাই নিই। আর এখানে দেখো কড়াও নিয়ে নিয়েছি, আর এই যে দেখো গ্যাসের উপরে বসিয়ে দিলাম। আমি বিজোড় সবজি নিই না, কারণ শুনেছি বিজোড় সবজি খেতে নেই, সেই কারণে বিজোড় সবজি নিলে আমি তার মধ্যে কিছু না কিছু একটু দিয়েই দিই। তাই এখানে দেখতেই পেলাম আমি চার রকমের সবজি নিয়ে নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আমি সর্ষে তেল। এই যে দেখো সর্ষের তেল গরমও হয়ে গিয়েছে। আর এখন দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লাল কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা, দুটো ছোটো ছোটো তেজপাতা আর পাঁচ ফোড়ন। কড়ার তেলের মধ্যে আমি দিয়ে এখন এখন এই ফোড়নটাকে আমি একটু ভেজে নেব। আর ফোড়নটা ভাজা মানে বুঝতে পারছো কত সুন্দর একটা গন্ধ ওঠে, মানে যারা আমরা রান্না করি তারা গন্ধটা পাই, তোমরা তো আর পাবে না, তোমরা ক্যামেরার বাইরে থেকে কি করে গন্ধটা পাবে বলো। আর প্রথমে আমি আলু পটলটা ভালো করে ভেজে নেব, কারণ আলু পটলটা শক্ত, কুমড়োটা নরম আর ধুন্দুলটা তো আরও নরম। আর ধুন্দুলটা হচ্ছে আমার গাছের ধুন্দুল, গাছে সবে নতুন হয়েছিল, তা সেটাই আজকে পেড়ে আনলাম। আলু পটল আর কুমড়ো ঘরে ছিল, বললাম না তিন রকম, তিন রকম আমি রান্না করি না সবজি, তাই গাছের ধুন্দুলটা পেড়ে আনলাম। ছোটো ছোটো হয়েছিল অনেকগুলোই, তার মধ্যে আমি দুটো পেড়ে নিয়ে এসেছি। আর এই যে দেখো আলু পটলটা আমি আগেই ভেজে নেবো। আর এর মধ্যে আমি এখন নুন হলুদ কিছুই দেবো না, কারণ নুন দিলে না সবজি থেকে জলটা বেরিয়ে আসে আর ভাজাটা অত ভালো হয় না। তাই আমি প্রথমেই, কারণ এখন যদি এর মধ্যে আমি নুনটা দিয়ে দিই, এরপরে যখন ধুন্দুলটা দেবো তাহলে ধুন্দুলটা ভালো করে ভাজা হবে না, জল উঠে আসবে তাই। আর এই যে দেখো পটল আলুটা দেখো নাড়তে নাড়তে তোমাদের সাথে কথা বলতে বলতে একটু ক্যামেরাটা সরিয়ে নিয়ে ভালো করে আলু পটলটা ভেজে নিয়েছি, কারণ তোমাদের সাথে যদি আলু পটল ভাজাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাতেই থাকি তাহলে ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে। আর এখন দিয়ে দিলাম দেখো যে কুমড়োগুলো কেটে রেখেছিলাম সেই কুমড়োগুলো দিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে বন্ধুরা, এরকম সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না না খেতে আমাদের বাড়ির সবাই খুবই ভালোবাসে। মোটামুটি এই সবজি দিয়েই ভাত খেয়ে নেয়, আর কিছু লাগে না। আমি তোমরা তো সবাই দেখেছো আমি প্রতিদিনই মোটামুটি কিছু না কিছু সবজি রান্না করি আমাদের, আমার বিশেষ করে ছেলেকে খাওয়ানোর জন্য, আর আমার বরমশাই তো খেতেই লাগে তাই না, সেই জন্য সবজি আমাদের থাকে। আর এইভাবে যদি একটু চিংড়ি মাছ বা ইলিশ মাছ দিয়ে রান্না করা যায় না, সেই সব সবজি না আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে। আর যদি প্লেন সবজি দিয়ে রান্না করি না তাহলে আবার সবজিটা কেউ খেতে চায় না। সেই কারণে আমি সবসময় একটুখানি চিংড়ি মাছ বা ইলিশ মাছ দিয়ে সবজি রান্না করি, তাহলে কি হয়, ওই যে চিংড়ি মাছ আর ইলিশ মাছের লোভে তখন সবজিটা ওরা খেয়ে নেয়। এরকম তোমরাও করে দেখতে পারো। তোমাদের বাড়ির যারা সবজি খেতে চায় না তাদের জন্য এই প্রসেসটা অ্যাপ্লাই করে দেখতে পারো আমার মতো করে, আমি যেরকম করি। চলো দেখো আমার কুমড়োটাও একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। ওই যে ক্যামেরা আবার সরিয়ে রেখে ভালো করে একটু নাড়িয়ে ভেজে নিলাম। আর এখন দেখো ধুন্দুলগুলো দিয়ে দিচ্ছি। বললাম তো গাছের ধুন্দুল একদম কচি, খুব সুন্দর খেতে হয়েছিল। আর এই সব আবারও একটা তোমাদের কথা বলি, দাঁড়াও, আবার একটা কি কথা বলো তো, এই যে গাছের ধুন্দল, গাছের ধুন্দল দেখেছো? এই যে গাছের জিনিস আবার আমার বাড়ির লোক পছন্দ করে না, কেনা জিনিস হলে সেগুলো খেতে পছন্দ করে, কিন্তু গাছে যখন হয় তখন সেই জিনিসটা আর পছন্দ হয় না। যেমন গাছের ধুন্দল, গাছের লাউ, গাছের ঝিঙে, এইগুলো যদি আমি বা সবজি করি তাহলে আবার পছন্দ হয় না। মানে একদিন দুদিন খেলো তারপর বল ডেলি ডেলি করছো ধুন্দল, ডেলি ডেলি করছো ঝিঙে, ডেলি ডেলি করছো লাউ, এরকম বলবে। মানে গাছের জিনিস কিছুই পছন্দ হয় না। কিন্তু এরা বোঝে না যে গাছের নিজের বাড়ির চাষের কোনো সার থাকে না, খেতে খুব সুন্দর মানে স্বাদও থাকে। কিন্তু আমার বাড়িরা এইসব খায় না, মানে ধুন্দলটা খেতে পছন্দ করে না। তাও এই প্রথমবার আজকের দিনে যেহেতু করেছিলাম প্রথমবার চিংড়ি মাছ দিয়ে, আজকে কিন্তু ওরা কোনো, যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি তাই তোমাদের জানাতে চাইলাম, মানে বলতে পারলাম যে ওরা আর কিছু বলেনি, কারণ এই প্রথমবার গাছের প্রথম হয়েছে সেটা দিয়েই সবজিটা বানালাম, আবার চিংড়ি মাছ দিয়ে, ওদের সবার পছন্দ। আর দেখো অল্প একটু এখন পেঁয়াজ দিয়ে দিয়েছি, ধুন্দলটা দিয়ে দিয়েছি আমি, কিন্তু এখনও পর্যন্ত কোনো মশলা দিইনি, কোনো নুনও দিইনি, হলুদ গুঁড়োও দিইনি, কারণ আমি যদি দিতাম তাহলে ধুন্দলটা ভালো করে ভাজা হতো না। এখন দেখো ধুন্দলটা ভালো করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখন দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজ, অল্প একটু পেঁয়াজ দিয়েছি, যেহেতু চিংড়ি মাছ দিয়ে করবো তো তাই অল্প একটু পেঁয়াজ দিলাম। তোমরা চাইলে নাও দিতে পারো আর বেশিও দিতে পারো, তোমাদের ইচ্ছা। আর এখন দেখো দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা, যেহেতু বললাম চিংড়ি মাছ সেই জন্য একটু পেঁয়াজ আদা রসুন দিয়েই করছি। যদি নিরামিষই করতাম তাহলে হয়তো পেঁয়াজটা আর রসুনটা দিতাম না, শুধু আদা বাটা দিয়েই সবজি রান্না করতাম। কিন্তু এই যে বললাম শুধু সবজি আর চিংড়ি মাছের সবজির কী তফাৎ আমার বাড়িতে, কারণ শুধু সবজি রান্না করলে খাবে না, কিন্তু এর মধ্যে যদি মাছ দেওয়া যায়, ইলিশ মাছ চিংড়ি মাছ, তাহলে আমাদের বাড়ির সবাই খুব সুন্দরভাবে খেয়ে নেয়, বরঞ্চ পুরো ভাতটাই ওই সবজি দিয়েই খেয়ে নেয়। আর দেখো এদিকে আমার কিন্তু পুরো একদম কষা রেডি হয়ে গেছে, মানে পেঁয়াজ আর আদা রসুনটা সবজির সাথে একদম ভালো করে কষিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো কত সুন্দর করে কষানো হয়ে গিয়েছে, তাই না বন্ধুরা? তোমরা তো দেখেছো এতক্ষণ আমি কোনো মশলা ব্যবহার করি না। আর এই যে দেখো এখন এক প্লেট ভর্তি মশলা নিয়েছি। কী কী নিয়েছি বলো তো? হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু মানে স্বাদের জন্য চিনি নিয়েছি, আর নুন তো লাগবেই, তাই না? সবজিতে নুন না দিলে রান্না তো ভালোই হবে না। কিন্তু আমি প্রথমে যেহেতু আমি ধুন্দুল দিয়ে রান্নাটা করলাম, সেই কারণে আমি প্রথমে একদম জল মানে দেবও না আর নুনও ইউজ করিনি, কারণ যদি আমি নুন দিতাম তাহলে ধুন্দল থেকে জলটা উঠে গিয়ে ধুন্দলটা ভালো করে ভাজা হতো না, সেই জন্য। আর এই যে সবজিটা রান্না করছি বিনা জলে, কিন্তু আমি একটুও জল একবারও ইউজ মানে ব্যবহারই করিনি, তোমরা দেখেছো। আর আমি এখনও পর্যন্ত দেবো না। আর এই যে দেখো মশলা দিয়ে কি সুন্দর করে সবটা কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে মশলা দিয়ে আমি কষিয়ে নিয়েছি সবজিটা। ব্যাস এইভাবে যদি একটু কষাতে থাকো না ভালো সময় করে, তাহলে দেখবে সবজি রান্নাটা খেতে খুবই সুন্দর লাগে। আমি সবসময়ই এই কথাটা বলি তোমাদের। চলো এটাকে এখন আমি চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আর এই যে দেখো তার মধ্যে আমি চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম, যে চিংড়ি মাছগুলো আমি ভেজে রেখেছিলাম। তোমরা ভেজে নাও রাখতে পারো, আমি ভেজে রেখে দিয়েছিলাম, আগের দিন আমার কেনা হয়েছিল তাই ভেজে কিছুটা তুলে রেখে দিয়েছিলাম, কাঁচা তুলে রাখিনি, একেবারে ভেজেই তুলে রেখেছিলাম। আর এই যে দেখো এখন চাপা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য, এখন চাপা দিয়ে রেখে দেবো, তার মাঝে একবার আমি খুলবো। আর এই যে দেখো এখন আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমার একদম কিন্তু আমি সবজিতে জল দিইনি, তাও দেখো কি সুন্দর তলাতে জল জল উঠে গেছে। আর এই জলটা না দিলেই না সবজিটা খেতে খুব সুন্দর লাগবে, জলটা দিলে না ধুন ধুন্দল আছে তো সেই জন্য অতটা আর খেতে ভালো লাগবে না। ধুন্দলের জল আর কুমড়ো সব কিছু দিয়েই একদম আমার সবজিটা রেডি হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে সবজিটা, যতটা সুন্দর দেখছো না রান্নাটা ততটা সুন্দর কিন্তু খেতেও হয়েছে। বন্ধুরা তাহলে আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে কমেন্ট করে বলো। চিংড়ি মাছ দিয়ে মানে সবজি দিয়ে এই চিংড়ি মাছের রান্নাটা কেমন লাগলো তোমাদের? আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে সুন্দর দেখে একটা কমেন্ট করো, লাইক করো, পারলে শেয়ার করে দিও। আর নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য আমার পাশে থেকে যেও। এইভাবে আমিও তোমাদের সবার পাশে আছি, তোমরা তো সবাই সেটা জানো। চলো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবারও আসবো কালকে একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে। তোমাদের বান্ধবী টুম্পা। কি তাই বললাম, মানে ঠিক বললাম তো? তোমরা সবাই কমেন্ট করে বলো আমি ঠিক বললাম কিনা। চলো এখন তো এটা সুন্দর করে আমি নামিয়ে নেব। তার আগে একটু ভালো করে আরও একটু নাড়িয়ে একেবারে সুন্দর করে গুছিয়ে ভালো করে নিচ্ছি, মানে রেখে দিচ্ছি চাপা দিয়ে। চলো দেখো রেখে দিলাম কিছুক্ষণের জন্য চাপা দিয়ে। আর এই যে দেখো ফাইনাল লুক, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে।
দেখে নাও খুবই সুন্দর হয়েছে। চাপা দিয়ে একটু রেখে দিয়েছিলাম, পুরো একদম টেনে নিয়েছে সেই জন্য। চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে।